ঠিক আছে, ইউটিউবে পাবো তো?
হ্যাঁ হ্যাঁ।
নাম মনে থাকবে তো?
হ্যাঁ, Sahana and Suhani, আমি লাস্টে আমি আপনাদের সঙ্গে এ করে দেবো।
Sahana and Suhani's life.
এই ব্যাপারটা আমি পুরোপুরি দেখাশোনা।
তুই 13-14 হাজার ঘুরে এসে তারপর আমাদের নিয়ে যাবি।
হ্যাঁ, টোটাল আগের মতো
ও পারবে বলে মনে হয় না, বুঝেছিস?
ওদের ফ্যামিলি সবাই।
লম্বায় বাবাই, বাবাই লম্বা।
স্টিল ফটো তুই তুলছিস, পাঠিয়ে দিস তাহলে স্টিল ফটো।
তোমাদের গ্রুপের কি কোনো নাম আছে?
হ্যাঁ, হাঙ্গামা।
হাঙ্গামা। এতগুলো ফাটছে এই প্রথমবার দেখলে মাম্মা? কটা নিয়েছিস আগে বল। মোটে বাবাই একটা নিয়েছে, ওটা নিয়েই কথা হচ্ছে যে তুমি একটা কেন নিয়েছো। ওই ইচ্ছা করে তোমাকে বলেনি। কাকা সুহানি, এই সুহানি, এই বাবাই, বাবাইকে দেখো। এ বাবাই, পাঞ্জাবি পাজামা, ওড়না কই তোমার? এর সাথে ওড়না নেই? সাথে গিফট। সুহানি কোথায় যাচ্ছ বলো তো বন্ধুদেরকে?
বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি,
হ্যাঁ, একটু ভালো করে বলো তাকিয়ে।
বিয়ে বাড়ি।
কার বিয়ে?
বাবার বন্ধুর বিয়ে,
পাপার বন্ধুর বিয়ে?
বাবা জামাই বাবুর বিয়ে।
পাপার জামাইবাবুর বিয়ে? দেখি এবার দেখি। আমরা ট্রেন মিস করেছি, একটা লোকাল থাকে এখান থেকে, যাব বারুইপুর, কিন্তু লোকালটা ছেড়ে দিয়েছে। দেখি।
টাইম কাটাই।
তুমি এইটা নিয়ে উঠতে পারবে তো?
তো হ্যালো বন্ধুরা, welcome back to আমাদের চ্যানেল। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরা তো ভালো আছি, দেখতেই পাচ্ছ। দীঘা থেকে বাড়ি এসে এটা আমাদের ফার্স্ট ভিডিও। অ্যাকচুয়ালি বাবাইয়ের বন্ধুর আজকে বউ ভাত, বিয়েতে তো যায়নি, বউ ভাতে ইনভিটেশন আছে, তো সেটাই যাওয়ার জন্য রেডি হয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছে। অ্যাকচুয়ালি টাইমই ছিল না, তো ট্রেনে এত ভিড় ছিল যে লোকালটা ধরবো ভেবেছিলাম, ওটা তো পাইনি। তারপর বারুইপুর লেডিসে উঠেছি, আমি আলাদা, বাবাই আলাদা, উঠে বারুইপুর এসেছি। এখন যাচ্ছি সেই বন্ধুর বাড়িতে। এটা যদিও বা চিতুর ফ্ল্যাট, মানে চিতু আমাদের বাড়িতে যে যায় ওর ফ্ল্যাট, তো ওরা আসছে, ওই জন্য দাঁড়িয়ে আছি। একসাথে যাব, ওই বন্ধুর বউ ভাতে যাবো। সোনি এসো, চলে এসছে সবাই।
ওই যে আসছে, এগুলো সব বাবাইয়ের স্কুলের বন্ধু, 11 12-এর মিস্টার অঙ্কন।
হ্যাঁ তুই ওকে বললাম তো বলতে পারছে না। কোন ফ্লোরে? সেকেন্ড ফ্লোরে আছে।
তো দেখা করে আয়।
ও ও অঙ্কন
সৌমেন, এই যে সৌমেন, চিতু দাদা আর চিতু দাদার ওয়াইফ, অঙ্কন, আর অঙ্কনের ওয়াইফ, আর এটা সুহানি, এটা আমাদের মা, এটা আমাদের মা, তাই না?
উছলকে। আলে এটা অঙ্কন।
আমাদের মা না, আমরা এর বেলি থেকে হয়েছি তো।
হুম হুম না ধরো।
এই দেখো আবার মারে। আমরা এখন এখান থেকে যাব রিক্সা।
এই চিতু, এই জায়গাটা কার? প্রমোটারেরই না অন্য কারো? ও
এত তাড়াহুড়ো করে বেরিয়েছি, সারাদিন একটু বসিনি আমি। সোনি দাঁড়াও, গাড়ি আছে কিন্তু। আমরা চলে এলাম এই টোটো করে বিয়ে বাড়ি। কি প্লাস্টিকটা কি করবে এবার?
আমার বাড়ি থেকে আরেকটু তুলে
খুলে কোথায় নেবে?
বেশ,
এটা এমন, ওটাকে প্লাস্টিকে করে নিয়ে আসতে হয়েছে।
এইবারে ঠিক আছে।
দাঁড়াও,
আপনারা এগিয়ে এই ভেতরটা এখানটা এসে যান।
এত জায়গা আছে।
হ্যাঁ, ভেতরে এখানটা এসে।
হ্যাঁ আমরা চলে এসেছি। আর এটা হলো বারুইপুর পিয়াসবাড়ি লেখা না, পিয়াসবাড়ি। ভিডিওটা ফোন নাম্বারটা একটু দিয়ে দিতে পারতে যদি কারোর পছন্দ হয়।
এটা কোথায় দেখতে পাবো?
Sahana and Suhani's life.
আচ্ছা ঠিক আছে, ইউটিউবে পাবো তো?
হ্যাঁ হ্যাঁ।
নাম মনে থাকবে তো?
হ্যাঁ, Sahana and Suhani। আমি লাস্টে আমি আপনাদের সঙ্গে এ করে নেবো।
Sahana and Suhani's life.
এই ব্যাপারটা আমি পুরোপুরি দেখাশোনা করি, ওই জন্য বলছি।
ও
এটা পুরোপুরি আমার, পিয়াস হচ্ছে আমার ছেলের নাম।
ও
ও আচ্ছা,
এটা পুরোপুরি সাজানোটা আমার হাতে।
ঠিক আছে, বাহ।
ও ভালো, খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ এই যে আমার সুহানি, মোটু দিয়েছে তোমাকে, বাপরে। চলো, এই যে মোটু পাতলুর থেকে আমার মেয়ে পেলো একটা চকলেট, আমাকে দিয়ে এলো। মোটু অ্যান্ড পাতলু, দেখো সাইজটা ঠিক আছে কি। আচ্ছা ছবিটা তুলছে, তুলে নিক, এখন যেতে হবে না। চলো এই দিকটায় বসি আমরা। চলো সুহানিকে ধরো, এই তো একটু ধর না, চল চল চল। এটা একটা বাগান বাড়ি টাইপের, দেখো সুন্দর।
এই ও তোমার কাছে ছুটে চলে যাচ্ছে।
আচ্ছা আমি নিচ্ছি। এখানে এখন বউ ফটোশ্যুট করছে, এখনো বর এসে পৌঁছায়নি, আসলে তবে আমরা গিয়ে পরিচয় করব। তার আগে আমরা এখানে এখন এনজয় করি। চলো না বসি এক জায়গায়। সোনি এদিকে এসো। হ্যাঁ পকোড়া খাবে? আচ্ছা বাবাকে বলছি। এই বাবাই ও কি খাবে একটু নিয়ে যাও না।
চলো সবাই চলো।
এই যে সৌরভ এই এসে গিয়েছে। এই এদিকে আয়। আসছে সৌরভ। এই হলো বন্ধু।
ভালো আছিস তো ভাই? এসেছিস, খুব ভালো লাগলো। আরে কেমন আছো?
ভালো আছি।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ চলো, এটা ছোট বউ, ওটা আমার বউ।
আমার বউ।
ওদিকে আমি দেখেছি। কে? তাই নাকি? তোর বাড়ি ওইদিকে। হ্যাঁ 5 6।
এই জায়গাটাও খুব সুন্দর না? হ্যাঁ মাছ আছে দেখ।
নিয়ে দাঁড়িয়ে যাবো একদম, সবাইকে আসতে বলো।
একটু লাইট
প্রচুর গাছ,
নিচটা
সুহানি এসো, সুহানি এসো।
তুই তুলছিস, পাঠিয়ে দিস.
তোমাদের গ্রুপের কি কোনো নাম আছে?
হ্যাঁ, হাঙ্গামা।
হাঙ্গামা। এই চার বন্ধু হাঙ্গামা গ্রুপ, এদের ফটোশুট হচ্ছে। চিকেন পকোড়া খাবে
সৌমেনরা কই? সৌমেন চিতু বলে ডেকে ফেলবো, কিন্তু পেছন পেছন না ঘুরলে। সৌমেন এসো, সৌমেন তুমি এসো।
তোরা চিতু বললে তোরটা ও বেবি হলেও ডাকবে।
আমার চিতু ডার্লিং, চিতু ডার্লিং না?
আমার মেয়ে তো ছোটবেলায় ডাকতো বাবাই বাবাই বাবাই। নামে নাও।
ওদেরকে দাও দাও, তুমি শুরু করো। আমি রসগোল্লা সন্দেশ
কোথা থেকে নিয়ে এলে আজকের মেনুটা? ফটো তুলে আনলে?
পাতুরিটাই মিস। পাতুরি হলে সেই বিয়ে বাড়ি লস, কম করে চারটে পেটে যাবে।
পাতুড়ি নেই রে।
চিংড়ি আমার অত ভালো লাগে না।
আমরা এখানে পকোড়া পুরো ঘোলা আসছে।
তাহলে কোথায় যাওয়া যাবে বল?
আমরা এখানে পকোড়া কফি
এখনই প্ল্যান কর।
তোর কাছে কাছাকাছিটা দিল্লি শুনে আমরা
খেয়ে দিয়ে এখন ট্যুর হচ্ছে,
ওই হবে না, আমি
চমকে যাচ্ছি।
ট্যুর প্ল্যান।
আর কি করলাম,
তুই জানিস না, যেখানেই মানে মেয়ের স্কুলের যে বাবারা এক জায়গায় ধরো আমরা দেখা হলো, সেখানেও বেড়াতে যাওয়ার প্ল্যান।
আমি করে ফেলেছি।
ওখানে তো ঘুরে ঘুরে অরুণাচল প্রদেশও ঘুরে নিল।
অরুণাচল যাবো। ওর বন্ধুর বাবা বলেছে 13-14 হাজার টাকা খরচা। আমি বলি ঠিক আছে আমি যাবো।
মানে পার হেডে 13-14 হাজার।
হ্যাঁ
বছর খানেক পরে।
ভালো না, অরুণাচল একা যেতে পারবি না তুই।
তা তুই 13-14 হাজার ঘুরে এসে তারপর আমাদের নিয়ে যাবি।
হ্যাঁ এখন আর আগের মতো এনার্জি নেই।
ও পারবে বলে মনে হয় না, বুঝেছিস?
ওদের ফ্যামিলি সবাইকে নিয়ে গেছি, পুরো খচে গেছি। সব আমাকে ট্রাভেল এজেন্ট ভাবছে। আমি কি ট্রাভেল এজেন্ট নাকি? রাত্রেবেলা কি ঝগড়া ওর সঙ্গে। আমি বলি আমি ট্রাভেল এজেন্ট। সব বলছে বাবাই গাড়ি, বাবাই হোটেল, বাবাই ফ্যান চলে না, বাবাই টিভি চলে না।
তুমি তো ওটা করতে ভালোবাসো বলো।
কি ঝগড়া। এখন আর ভালো লাগে না।
ম্যানেজমেন্টের দায়িত্বে তো তুই থাকিস
না, ও ওটাই করতে ভালোবাসে, তুই ওকে না দিলে ও ছটফট করে, তুই জানিস না।
এখন ভালো লাগে
হ্যাঁ, খুবই ভালোবাসে,
তখন বাঁচতো,
বাঁচতাম, এখন এত
এখন আর বাঁচ।
এখনো ভালোবাসে।
দায়িত্ব আর ভালো।
তা আমরা এখানে বসে গল্প করছি, সুহানি কোনো কাজ পাচ্ছে না। সুহানি বললো আমাদের ভিডিও করে দেবে। যা লাইটটা বন্ধ করে দিলে, ফ্ল্যাশটা ঘুরিয়ে দাও, চিতু আঙ্কেলের দিকে ঘোরাও। এবার একটু বিয়ে বাড়িটা দেখিয়ে দাও, লোকজন কি করছে। দেখাও দেখাও, আস্তে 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 আস্তে, অত স্পিডে ঘোরাও।
তাহলে কি করবো?
মোটু পাত্রগুলো মানে কি সুন্দর বাজি ফাটছে। আবার উঠবে, আবার উঠবে। এই দেখেছো মাম্মা, এসো এসো আমার কাছে এসো। দেখো কি সুন্দর ফাটছে না, এতগুলো ফাটছে এই প্রথমবার দেখলে মাম্মা।
দেখেছো সুহানি? আরো আছে, আরো। টুপিটা টানো সামনে মামা। তো আমরা যখন এসেছিলাম বিয়ে বাড়িটা একটু ফাঁকা ফাঁকাই ছিল, এখন বেশ মোটামুটি ভর্তি হয়ে গেছে। দেখো সুহানি, তুমি এখানটায় এসো মামা। এই যে তোমার মোটু চলে এসছে। ওইদিকে স্টার্টার খেয়ে আমরা এখানে জমিয়ে গল্প করছি। কে?
আরে সেই নৈহাটিতে গেলাম না, চার্লি চ্যাপলিন একজন এরকম সেজেছে, সে ওরকম মুখ কালো করে।
হ্যাঁ ফিশ দেখবো তো, ঠান্ডা পড়ছে কিন্তু বলো। হ্যাঁ দেখবো দেখবো, চলো চলো। সুহানি এখন ফিশ দেখবে। কোথায় ফিশ? বাপরে, এ তো প্রচুর ফিশ মাম্মা, দেখো হোয়াইট, ইয়েলো, অরেঞ্জ। Reception মানেই তো শুধু ফটোশুট। বিয়ে বাড়িটা কিন্তু সত্যিই দারুণ লাগলো, এরকম ওপেন, একটু ঠান্ডা ঠান্ডা আছে। না কোল্ড ড্রিঙ্কস মানে শরীর খারাপ হচ্ছে না, ঠান্ডা লেগেছে কোল্ড ড্রিঙ্কস খাবে। আর অন্য কিছু খাবি? হ্যাঁ কি খাবি বল? আয়। তা আমরা একটু আগেই খেয়ে নেবো, কারণ ট্রেন ধরবো ওই জন্য। বাবাই তুমি অপোজিটেই বসো, তাহলে সুবিধা হবে। মেনু কার্ডটা দেখিয়ে দিই। হ্যাঁ আমার মেয়েকে খাওয়াবো। এই রোটা ফাঁকা হয়েছে, ওই জন্য আমরা এখানটায় বসে পড়ছি। সোহানি তুমি একা খাবে না খাইয়ে দেবো? তুমি তো হাত দেবে এতে ওতে, যাও হাতটা ধুয়ে এসো ওখানে, যাও পাপা গেছে, হাতটা গুটিয়ে ধুয়ে এসো। ওই ইচ্ছা করে তোমাকে বলেনি। তো সুহানি বিয়ে বাড়িতে মানে পছন্দের খাবার পেয়ে গেছে, পনির আর নান।
তাই তো, চলো খেয়ে নাও তুমি। সৌমেন, ও সৌমেন একটু তাকাও,
তোমরাও তাকাও।
দাও আমাকে দাও, তোমাকে করে দিই। আমার বাবাই খাচ্ছে, বাবাই আগে এসে মেনু কার্ডটা দেখে নিয়েছে। হ্যাঁ, পাতুরি নেই, মনে খুব কষ্ট পেয়েছে। কোথাও গেলে পাতুরির প্রেমে পড়ে যায়।
মানে ঝাল দিয়ে।
ঝাল অল্প অল্প খাও, যা খাবে। এখন চলে এলো fish fry with salad and with kasundi. ইস, বাবাই যদি পাতুরিটা পেতো।
সেদিন খাচ্ছিলে, খেয়ে দেখো
খাও,
একটু নাও।
খেয়ে দাও। ওই দেবনগরে কোনো ক্যাফে বলে আমার মেয়ে কিছু খাচ্ছে না সেরকম। বেশি খেও না। রাইস আর দই কাতলা দিয়ে গেল, ফ্রাইড রাইস আর দই কাতলা। বাবাই নিল চিংড়ির মালাইকারি, যেটা আমি মেয়ে খাবো না, কারণ আমাদের অ্যালার্জি আছে বলে আমরা খাই না। একটা নিলে কেন?
চিংড়ি ভাল লাগে না বেশি,
হ্যাঁ, তাহলে সেদিন বাড়িতে করেছিলাম তো কবজি ডুবিয়ে ফেলে,
তো তুমি খাবে না বলে।
ভালো লাগে না। কটা চিংড়ি কটা নিয়েছিস আগে বল? মোটে বাবাই একটা নিয়েছে, ওটা নিয়েই কথা হচ্ছে যে তুমি একটা কেন নিয়েছো। আর অঙ্কন কটা নিয়েছে? দুটো দুটো করে।
দাও একটা দাও।
ও নেবে আর একটা? চলো আমরা এগিয়ে গেলাম
চল চল নিয়ে চল।
আস্তে আস্তে। সুহানি আবার বৌদি বলা শুরু করেছে, চল।
চলো তোমার একটা ভিডিও করে দিই, তুমি হেঁটে আসবে আর আমি করে দেবো।
হ্যাঁ তুমি তো আগে যাও তাহলে,
আগে কোথায় যাব? তুমি তো এগিয়ে গিয়ে ওই দিক দিয়ে ঢুকবে।
তুমি আগে যাও, আমি হেঁটে ওই দিক দিয়ে আসবো। না আমি ওই দিক দিয়েই বেরোবো, তুমি সামনে চলে যাও,
ও ঠিক আছে, এইখান দিয়ে বেরোবে তাহলে আমার কাছে দাও, আমার ফোনে করো।
তোমার ফোন দিয়েই করো।
তো এখন মোটামুটি ভিড় তো ভালোই আছে, বললাম না যে সবাই খেতে বসতে চাইছে না এত তাড়াতাড়ি, তো আমরা এই খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছি। দেখা সাক্ষাৎ হয়ে গেছে। সুহানি কার্নিক টাল মারছো কেন? সুহানি মুখে দিও না ওটা আম্মু। সুহানি চলো। বাবাই দেখো তোমার থেকে শিখছে বৌদি বলা। এটা বারুইপুর স্টেশন থেকে কতটা? 5-7 মিনিট নাকি দাদা? বারুইপুর স্টেশন থেকে 5-7 মিনিট না? খুব সুন্দর জায়গাটা। ট্রেন এখন পরপর আছে, তো তোমরা চাইলেও এখানে বুক করতে পারো যারা বারুইপুরের আশেপাশে। এই ফোন নাম্বার দিয়ে দিলাম,
ঠিক আছে,
পোস্ট করে দেখে নিতে হবে। তারপরে
আমার ক্লাবে নিয়ে যাবো, দেখছি দেখা গেছে। সৌরভ কি বলে?
এই টাটা। হ্যাঁ ওরা আগে নেমে যাবে, আমরা স্টেশনে। চলো চলো।
Darling tata.
Darling আবার চলো চলো চলো, তোমার এই ডার্লিং এর হাত ধরো, দাঁত বের করছে দেখো।
ঠিক আছে তো।
আগে তুমি ওঠো। হ্যাঁ লাগলো তো। চিতুর এখানেই ফ্ল্যাট আছে, ও এখানে চলে যাচ্ছে। এ যাবে নিউ গড়িয়া, আমরা যাবো সোনারপুর। চলো। এই একদম ঠিক জায়গায় দাঁড়িয়েছিস, ওখানে দাঁড়ালে তো আমরা ট্রেনে উঠছি ডায়মন্ড হারবার শিয়ালদা। চলো।
খাওয়া দাওয়া হয়েছে?
কোথায় বসবা? চলে এসছি আমার গার্ল। বাড়ি এসে নাইট ড্রেস পরে পুরো রেডি ঘুমানোর জন্য, তাই তো?
মিথ্যে
যে এখন ম্যাডামের চুল টুল বেঁধে শোয়াবো। তো সুহানি বলো কেমন খাওয়া দাওয়া করলে বিয়ে বাড়িতে?
ভালো।
টেস্টি খেয়েছো? কিছুই তো তুমি খাওনি ভাই। কি খেয়েছো বলবো? কি কি খেয়েছো? রাইস খেয়েছো একটুখানি, তার আগে হদ্দমসে পকোড়া খেয়েছো, তাই তো? লাস্টে আইসক্রিমটা মাম্মা খেতে দেয়নি, তাই না?
কোল্ড ড্রিঙ্কস।
কোল্ড ড্রিঙ্কসও খেতে দেয়নি। যা,
কোল্ড ড্রিঙ্কস তো খেলাম।
তাহলে কার বিয়ে ছিল? সৌরভ আঙ্কেলের।
পাপার বন্ধু।
পাপার বন্ধুর নাম কি বলো তো?
বিয়েই হয়নি।
পাপার বন্ধুর নাম কি বলো তো যে আঙ্কেলের বিয়ে হলো?
সৌরভ।
সৌরভ সিড নস্কর।
সৌরভ
সিড নস্কর, সৌরভ নস্কর।
সৌরভ।
তো চলো টাটা, বাই বাই, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে।
দেখা হবে।
Tan tan, good night.
একসাথে বললাম।
আর সুইট ড্রিমস বলে দাও। বনু কি সুন্দর বলে গুড নাইট বললে, গুড নাইট বনু বলে, কি বলে? Sweet dreams.
Sweet dreams.
Tata.
Tata.